হঠাৎ আপনি রাস্তায় বেরিয়ে দেখলেন কাদানে গ্যাসে ভরা বাতাস, পুড়ছে পুলিশের গাড়ি, ছুটে আসছে রাবার বুলেট। এটা গাজা বা সিরিয়া নয়, আফ্রিকার কোনো যুদ্ধবিধ্বস্ত দেশও নয়। এই দৃশ্যগুলো আমেরিকার, মানে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের। আর সেই আমেরিকা আজ নিজের দেশের নাগরিকদের দমনেই সেনা নামাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি গণতন্ত্র নাকি নিঃশব্দ স্বৈরাচার? আজ যখন এমন নিন্দনীয় ঘটনা ঘটছে আমেরিকায়, তখন সবাই চুপ। কেন মুখ বন্ধ রেখেছে পশ্চিমা মিত্ররা? তাদের মানবাধিকারের বুলি এখন কোথায়? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আমেরিকা, যে দেশ অন্যদের গণতন্ত্র শেখায়, আজ সেই দেশেই চলছে ভয়াবহ দমন নীতি। লস অ্যাঞ্জেলেসে প্রতিবাদ হলেই ছোড়া হচ্ছে কাদানে গ্যাস, রাবার বুলেট আর গ্রেপ্তার চলছে নির্বিচারে। যদি এই দৃশ্য দক্ষিণ আফ্রিকা, ভারত বা কঙ্গোর মতো দেশে ঘটত, তবে হোয়াইট হাউস থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন পর্যন্ত বিবৃতিতে ভরে যেত। মানবাধিকার লঙ্ঘন, আইনের শাসন, প্রতিবাদকারীদের অধিকার, এই শব্দগুলোই তখন বারবার উচ্চারিত হতো। কিন্তু আজ যখন কনভয় চলছে লস অ্যাঞ্জেলেসের রাস্তায়, সাংবাদিকদের গুলিবিদ্ধ করা হচ্ছে, তখন বিশ্বের তথাকথিত মানবতাবাদী রাষ্ট্রগুলো একেবারে নিশ্চুপ। লস অ্যাঞ্জেলেসে এখন নিরাপদ কেউ না। আপনি যদি অভিবাসী হন, তাহলে কখন যে ইমিগ্রেশন রেইডে আপনাকে তুলে নিয়ে যাবে কেউ জানে না। আপনি যদি দোকান চালান, দাঙ্গায় এক মুহূর্তে পুড়ে যেতে পারে আপনার সব সঞ্চয়। আপনি যদি পুলিশ হন, আপনার ওপরও হামলা হতে পারে। আর আপনি যদি প্রতিবাদকারী হন, তাহলে তো রাবার বুলেট, কাদানে গ্যাস আপনার নিত্য সঙ্গী। এমনকি সাংবাদিকরাও রেহাই পাচ্ছে না, তাদের শরীরে ঢুকছে সরকারি গুলি। এই বাস্তবতা কি এক ফেল স্টেটের ইঙ্গিত নয়? যে দেশ এতদিন বাক স্বাধীনতা আর মানবাধিকারের দোহাই দিত, আজ সেই দেশের গণতন্ত্র নিজেই ধসে পড়েছে। সহিংসতা যদি ভারতে হতো, আমেরিকা বলতো সংযম দেখান, মানবাধিকার রক্ষা করুন। কিন্তু আজ যখন লস অ্যাঞ্জেলেসে গুলি, আগুন, রেইড, তখন পশ্চিমা বিশ্ব নিশ্চুপ।
মেক্সিকো প্রতিবাদ করছে, চীন সতর্কতা জারি করছে, ভারতের সান ফ্রান্সিসকো কনসুলেট থেকেও কোনো বার্তা নেই, যদিও লস অ্যাঞ্জেলেসে দেড় লক্ষ ভারতীয় থাকেন। এই নীরবতা কি তাদের নৈতিকতা প্রশ্নবিদ্ধ করে না? এই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট বলছেন নিজের দেশের প্রতিবাদকারীদের বিরুদ্ধে সেনাবাহিনী নামাতে হবে। তাদের টার্গেট সন্ত্রাসবাদী নয়, বিচ্ছিন্নতাবাদীরাও নয়, তাদের টার্গেট নিজের দেশের নাগরিক। ভাবুন তো, এই সিদ্ধান্ত যদি আফগানিস্তান বা ভেনেজুয়েলায় নেওয়া হতো, আমেরিকা তাহলে কি করত? নিন্দা, নিষেধাজ্ঞা, এমনকি হস্তক্ষেপ পর্যন্ত হতো, লাগতো শতাধিক স্যাংশন। কিন্তু আজ যখন আমেরিকা নিজেই এই কাজ করছে, তখন পশ্চিমা নেতারা একদম চুপ। এই দ্বিচারিতা আর কতদিন চলবে? গণতন্ত্রের মুখোশ খুলে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট এখন অপরাধী। নারীরা নিজেদের পোশাক নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, ধর্ম দেখে মানুষকে দেশে ঢুকতে দিচ্ছে না, মিডিয়া বন্ধ হচ্ছে মতাদর্শের কারণে। প্রতিবাদ মানে আজ পুলিশি গুলি, কাদানে গ্যাস। একটা অন্য দেশ যদি এসব করত, আমেরিকা তাতে হস্তক্ষেপ করত গণতন্ত্র রক্ষার নামে। আজ সেই কাজটা করছে তারা নিজেরাই। তাহলে আমেরিকার গণতন্ত্র কোথায়? অনেকে ভাবছেন এসব কিছু শুধু ট্রাম্পের সিদ্ধান্ত, কিন্তু বাস্তব বলছে ভিন্ন কথা। সাম্প্রতিক জরিপ অনুযায়ী চুয়ান্ন শতাংশ আমেরিকান নাগরিক ট্রাম্পের বিতাড়ন নীতিকে সমর্থন করছেন। বিয়াল্লিশ শতাংশ বলছেন এতে তারা নিজেদের বেশি নিরাপদ মনে করেন। অর্থাৎ এটি শুধু একজন নেতার নয়, একটি মানসিকতার প্রতিফলন। যে গণতন্ত্র জনগণের নিপীড়ন চায়, সেই গণতন্ত্র কতটা টিকে থাকতে পারে? মিথ্যা নৈতিকতা আর অন্য দেশের উপর উপদেশ দেওয়া বন্ধ করে আগে নিজের ঘর গোছানো দরকার। যে দেশের সরকার সেনা নামায় নিজেদের নাগরিকদের দমনে, সেই দেশের মুখে মানবিকতার সম্বন্ধে এত উপদেশ মানায় না। আর সেই দেশের গণতন্ত্রের বিরুদ্ধে প্রশ্ন ওঠাটাও স্বাভাবিক। আজ আমেরিকার জন্য একটাই প্রশ্ন, আপনারা ঠিক কোন পথ বেছে নিচ্ছেন? প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে জানান। এবার সময় কুইজের, যার উত্তরগুলো আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। লস অ্যাঞ্জেলেসে সম্প্রতি কি ঘটেছে যা বিশ্বজুড়ে উদ্বেগের কারণ হয়েছে? অপশন এ, প্রাকৃতিক দুর্যোগ। অপশন বি, অভ্যন্তরীণ দমনপীড়ন ও প্রতিবাদ দমন। অপশন সি, আন্তর্জাতিক যুদ্ধ ঘোষণা। ট্রাম্প প্রশাসনের কোন পদক্ষেপটি বেশি বিতর্কিত হয়ে উঠেছে? অপশন এ, নোবেল শান্তি পুরস্কার প্রত্যাখ্যান। অপশন বি, নিজের দেশের নাগরিকদের বিরুদ্ধে সেনা নামানো। অপশন সি, জাতিসংঘ থেকে আমেরিকাকে সরিয়ে নেওয়া।
কোন দেশ খোলাখুলি ট্রাম্পের অভিবাসন নীতির সমালোচনা করেছে? অপশন এ যুক্তরাজ্য, option B Mexico, option C France.